বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? এই দেখো, আমি আমার ছোট্ট সুন্দর ছাদ বাগানে চলে এসেছি। কি সুন্দর হয়েছে এই পুঁই গাছগুলো। আজকে আমি এই পুঁই ডাঁটা দিয়ে আর কিছু উপকরণ দেবো, তাই দিয়ে একটা দুর্দান্ত স্বাদের কিন্তু পুঁই ডাঁটার রেসিপি তৈরি করব।
নমস্কার বন্ধুরা, বনিস কিচেনে আপনাদের সকলকে স্বাগত।
আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আমার ছাদ বাগান থেকে তুলে আনা পুঁই ডাঁটা পাতার সঙ্গে মাছের ডিমের একটা চচ্চড়ি করব। এর সঙ্গে দেখুন আরও অনেক সবজি আছে, পটল, কুমড়ো, আলু, বরবটি, ঝিঙে। তাহলে চলুন প্রথমে মাছের ডিমটা আমি লবণ হলুদ দিয়ে খুব ভালো করে মেখে ভেজে নেব। দেখুন মাছের ডিম কিন্তু লবণ আমি হলুদ দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি। এবার আমি কড়াইতে দিয়েছি সর্ষের তেল। মাছের ডিমগুলো কিন্তু এই তেলে ভেজে নেব। মাছের ডিমগুলো কিন্তু বেশ একটু ভালো করে ভেজে টুকরো টুকরো করে আমি নামিয়ে নেব। মাছের ডিম ভেজে নেওয়া কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি আমি আরও কিছুটা পরিমাণ সর্ষের তেল। দিয়ে দেবো একটা তেজপাতা, দিয়ে দেবো হাফ চামচ পরিমাণ পাঁচফোড়ন। ফোড়নটা নেড়েচেড়ে একটু ভেজে নিয়েছি। এবার আমি একে একে সবজিগুলো দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি আলুর টুকরো। যেহেতু চচ্চড়ি রান্না করবো, দেখুন চচ্চড়ির মতো সমস্ত সবজিগুলোই কিন্তু আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। দিয়ে দেবো কুমড়ো, দিয়ে দিচ্ছি পটল, এবারে দিয়ে দিচ্ছি ঝিঙে ও বরবটি। সবশেষে দিচ্ছি পুঁই ডাঁটাগুলো। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো চিড়ে রাখা কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী কিন্তু দেবেন। সমস্ত উপকরণগুলো আমি খুন্তির সাহায্যে নেড়ে চেড়ে মিশিয়ে নেব আর গ্যাসের ফ্লেমটা লোতে দিয়ে সমস্ত সবজিগুলো আস্তে আস্তে রান্না করে নেব। এর মধ্যে কিন্তু আমি কোনো জল ব্যবহার করব না, তাই গ্যাসের ফ্লেমটা অবশ্যই লোতে দিয়ে ঢেকে ঢেকে আমি রান্না করব। গ্যাসের ফ্লেমটা লোতে দিয়ে ঢাকনা দিয়ে আমি 3 থেকে 4 মিনিটের জন্য ঢেকে কিন্তু সবজিগুলোকে একটু নরম করে নেব। 8 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা আমি তুলে নিচ্ছি। মাঝের কিন্তু ঢাকনাটা উল্টে আমি একবার নেড়ে চেড়ে নিয়েছিলাম। এই দেখুন সবজিগুলো কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ পরিমাণ চিনি। চিনিটা অপশনাল, আপনারা চাইলে কিন্তু নাও দিতে পারেন।
চিনিটা দেওয়ার পর একটু নেড়ে চেড়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো মাছের ডিমের টুকরোগুলো, যেগুলো আমি আগে থেকেই কড়াইতে ভেজে একটুখানি কিন্তু হাতের সাহায্যে গুঁড়ো করে নিয়েছিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো পুঁইয়ের পাতাগুলো। আবারও আমি খুন্তির সাহায্যে দেখুন নেড়ে চেড়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। ঢাকনা দিয়ে কিন্তু আমি আরও ঢেকে ঢেকে রান্না করব। দেখুন সমস্ত উপকরণগুলো কিন্তু খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এবার আমি 5 থেকে 7 মিনিটের জন্য ঢাকনা দিয়ে কিন্তু ঢেকে দেবো। গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই লো ফ্লেমে রাখতে হবে। পুঁইয়ের পাতা দেওয়ার পরও কিন্তু আমি 5 থেকে 7 মিনিট এভাবে একটু রান্না করে নিলাম। দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। সমস্ত সবজিগুলো কিন্তু খুব সুন্দরভাবেই সেদ্ধ হয়ে গেছে। আর পুঁইয়ের পাতা, ডাঁটা আর মাছের ডিমের চচ্চড়িটা কিন্তু খেতে জাস্ট অসাধারণ। গরম গরম ভাতের সঙ্গে খেয়ে দেখবেন, আশা করছি এটা আপনাদের ভীষণ ভালো লাগবে। আমার রান্না কিন্তু একদম কমপ্লিট। আর আমার এই রেসিপিটা যদি আপনাদের খুব ভালো লেগে থাকে তবে লাইক করবেন, শেয়ার করবেন, আর আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।